আল্লাহ, মেহেরবানি করে তুমি ক্ষমা দান করে দাও।
আমিন।
আল্লাহ, আকা নামদার তাজে মদিনা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে অসংখ্য অগণিত দুরূদ আর সালাম পৌঁছায় দাও।
আমিন।
আল্লাহ, নবীর পরিবার পরিবর্গের উপর শান্তি বর্ষণ করে দাও।
আমিন।
আল্লাহ, যত উলিয়া উলিয়া গুণ আছে সমস্ত উলিয়া উলিয়া গুণের আমল নামায় শান্তি বর্ষণ করে দাও।
আমিন।
হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে আজ পর্যন্ত যত মুমিন মুসলমান কবরের বাসিন্দা হয়েছে, ও প্রভু, জানি না অন্ধকার কবরে কে কোন অবস্থায় আছে।
আমিন।
প্রভু, কবর বাসিন্দাদের জন্য তোমার দরবারে চাই, মেহেরবানি করে কবরের বাসিন্দাদেরকে তুমি মাফ করে দাও। আল্লাহ, আজকের দোয়ার আয়োজন, আল্লাহ তুমি তো জানো তোমার বান্দা নির্বাচনের উকিল উপলক্ষ করে আল্লাহ তোমার শাহী দরবারে দোয়ার দরখাস্ত করাইতেছে।
আমিন।
আল্লাহ, আল্লাহ সকল মুসলমান ভাই বোনদেরকে ঐক্য হয়ে একতার সহিত একজন ভালো মানুষকে নির্বাচিত করার তৌফিক দান করে দাও।
আমিন।